হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। অনেক অনেক দিন আগে আমরা একটা গল্প পড়েছিলাম। সেই গল্পের দুইজন চরিত্র ছিল, একজন হচ্ছে খরগোশ এবং আরেকজন হচ্ছে কচ্ছপ। খরগোশ এবং কচ্ছপের মধ্যে একদিন খরগোশ প্রস্তাব করলো যে চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি, কে জিতে সে একটা নির্দিষ্ট পুরস্কার পাবে। কচ্ছপ রাজি হয়ে গেল, ঠিক আছে চলো। খরগোশ তার নিজের প্রতি ওভার কনফিডেন্স, যেহেতু সে অনেক জোরে দৌড়াইতে পারে, সো সে দৌড় শুরু করার পর অনেকটা পথ আসার পরে সে রেস্ট নেয়ার জন্য বা বিশ্রাম নেওয়ার জন্য ঘুমিয়ে গেল। সে ভাবলো যে কচ্ছপের তো আসতে অনেক সময় লাগবে, আমি ঘুমিয়ে নিয়ে আবার ঠিকঠাক মতো উঠে গিয়ে দৌড় দিয়ে জিতে যাব। আর কচ্ছপ ভেবেছিল যেহেতু আমার গতি খুবই কম এবং আমার গতি খুব স্লো, সো আমি কোনোভাবেই কখনো থামবো না, আমি একটানা হেঁটেই যাব বা একটানা দৌড়েই যাব, তারপরে যা হবার হবে, হয় আমি জিতবো না হয় আমি পরাজিত হব, পরাজিত হওয়াটাই তো আমার জন্য স্বাভাবিক। এবং দেখা গেল যে খরগোশ যখন ঘুমিয়ে গেছে তখন সে একটা লম্বা ঘুম দিল এবং ঘুম থেকে ওঠার পর দেখলো যে কচ্ছপ প্রায় তার শেষ সীমানার কাছাকাছি পৌঁছে গেছে। ঠিক সেই মুহূর্তে খরগোশ নিজের জান প্রাণ এক করে দৌড় দিল এবং তারপর শেষ রক্ষা হলো না, শেষ পর্যন্ত কচ্ছপই সেই খেলাতে জিতে গেল। এই ঘটনা আমাদেরকে শিখিয়েছিল কোনো কাজের কনসিস্টেন্সি ঠিকঠাক মতো ধরে রাখতে পারলে আপনার বিজয় সুনিশ্চিত এবং সেই কাজে আপনার সফলতা সুনিশ্চিত। এবং সেইখান থেকে আমরা দেখেছি যে হ্যাঁ, নিজেদের প্র্যাকটিক্যাল লাইফেও এটা যখন আমরা অ্যাপ্লাই করেছি তখন সেটা রেজাল্ট ঠিকঠাক মতো পেয়েছি যে যখন কেউ কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা বা নিয়মানুবর্তিতা রেগুলারিটি মেনটেন করে তখন তার সেই কাজের সাকসেস সে 100% পায়। যদি কোনো দুর্ঘটনা না ঘটে বা যদি আল্লাহ তার ভাগ্যে লিখে না রাখে সেটা ভিন্ন কথা, কিন্তু বেশিরভাগ সময় তারা সেটা পায়। একই কথা আমরা আরেকভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে একটা জিনিস যদি আমরা ফেলে রাখি, যে কোনো জিনিস, সেটা যদি হয় বিশেষ করে লোহার কোনো ধাতব জিনিস যদি আমরা ফেলে রাখি দীর্ঘদিন, তাহলে কি ঘটে সেখানে সেই জিনিসটার উপরে মরিচা পড়ে এবং মরিচা পড়ে সেটার যে কার্যকারিতা বা গুণাগুণ সেটা নষ্ট হয়ে যায়। আমাদের বাসা বাড়িতে আমরা দেখি যে একটা দা বা বটি এই ধরনের জিনিসগুলো যদি দীর্ঘদিন ফেলে রাখা হয় তাহলে সেটা মরিচা পড়ে অকেজো হয়ে যায়, সেটা দ্বারা সেই যে কাজের জন্য সেটা ব্যবহার করা হয় সেই কাজ আর তাকে দিয়ে হয় না, আবার তাকে নতুন করে ধারালো করে একদম রিফ্রেশিং করে নিয়ে এসে তারপরে তাকে দিয়ে কাজ করতে হয়। দীর্ঘদিন যখন কোনো জিনিস বা কোনো বস্তুকে ফেলে রাখা হয় তখন সেটা যেমন তার কার্যকারিতা হারায়, ঠিক যখনই কোনো মানুষ তার নিজের অ্যাক্টিভিটিসকে সেম রাখে, অর্থাৎ কোনো মানুষ যখন তার কাজের প্রতি সে ইনঅ্যাক্টিভ হয়ে থাকে তখন মানুষের কার্যকারিতা, তার দক্ষতা, তার স্কিলগুলো সেম একইভাবে অকেজো হয়ে যায়। সেই জন্য আমাদের যেটা করা উচিত যে আমাদেরকে গতিশীল থাকতে হবে। ওই যে কচ্ছপের ঘটনা আমরা বললাম, কচ্ছপের মতন আমাদেরকে গতিশীল থাকতে হবে। একটা নির্দিষ্ট পরিমাণ গতি আপনার সবসময় থাকবে, সেই গতিতে আপনাকে চলতে হবে। সেটাতে চললে আপনার মোটামুটি যে কাজের জন্য আপনি সাকসেস পাওয়ার জন্য চেষ্টা করতেছেন সেই কাজ আপনার সাকসেস পেয়ে যাবেন। বাট যদি সবাই কচ্ছপ হয় তখন কি করবেন? এইখানে প্রশ্ন হচ্ছে, আপনার যদি পার্শ্ববর্তী যারা আছে, চতুর্দিকে আপনার যারা বসবাস করে, আপনার যারা কলিগ বলেন, আপনার যারা সহপাঠী বলেন, আপনার যারা বন্ধু বান্ধব, ধরুন সবাই কচ্ছপ, সবাই আপনার মতন সেম গতিতেই দৌড়াচ্ছে, তখন কি করবেন? তখন কি আপনি সেখানে সাকসেস পাবেন বা সফলতা পাবেন? পাবেন না। তখন আপনাকে যেটা করতে হবে, অন্যদের থেকে আপনাকে সবসময় একটু এক্সট্রা মাইল বা এক্সট্রা আওয়ার আপনাকে কাজ করতে হবে, এক্সট্রা মাইল সামনে যেতে হবে, অন্যদের থেকে এক ধাপ আপনাকে এগিয়ে থাকতে হবে। আজ থেকে 12-13 বছর আগে যখন আমরা চাকরির পরীক্ষা দিয়েছি, বিশেষ করে প্রিলিমিনারি রিটেন পরীক্ষা, তখনই আমরা দেখেছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা চাকরি নিতে গেলে, এন্ট্রি লেভেলে একটা চাকরি নিতে গেলে প্রায় 2-3 লাখ ক্যান্ডিডেটের সঙ্গে যুদ্ধ করে পরীক্ষা দিয়ে, তারপর সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারপরে সে চাকরির ভাইবা দিয়ে সেখানে চাকরি পেতে হয়েছে। 2-3 লাখের মধ্যে যখন 300টা মানুষকে সিলেক্ট করা হয়, 300টা ক্যান্ডিডেটকে, এমপ্লয়িকে সিলেক্ট করা হয়, তখন তাদের ক্ষেত্রে কি করা হয়? তাদের ক্ষেত্রে দেখা হয় যে এই 2-3 লাখের মধ্যে কোন 300 জন এগিয়ে রয়েছে। সুতরাং আপনি যদি অন্যদের থেকে এগিয়ে না থাকেন, তাহলে আপনার জীবনের যে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছার যে লক্ষ্য, সেটা আপনি পৌঁছাতে পারবেন না। এবং সেক্ষেত্রে কী হবে, আপনি ব্যর্থতায় ডুবে থাকবেন। ব্যর্থতায় ডুবে থাকলে কী হবে, আপনার জীবনে নানান রকমের আর্থিক কষ্ট, মানসিক কষ্ট এবং আরও অন্যান্য নানা পীড়াদায়ক কষ্ট আপনার জীবনে আসবে এবং সেই ক্ষেত্রে আপনি সবার কাছে একজন ব্যর্থ মানুষ বলে গণ্য হবেন। সো সবার আগে আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে আপনি অন্যদের থেকে এগিয়ে আছেন, তাহলে আপনি প্রত্যেকটা ক্ষেত্রে সাকসেস পাবেন যেটা আপনি চাচ্ছেন। চলুন আজকের ভিডিওতে আমরা সেই সকল উপায় বা সেই সকল ওয়েগুলো নিয়ে আলোচনা করব, যেই উপায় বা যেই ওয়েগুলোর মাধ্যমে আমরা অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবো। নাম্বার 1, প্রতিদিন কিছু না কিছু শিখুন। হ্যাঁ, প্রতিদিন আপনি কিছু না কিছু শিখতে থাকুন। আপনার যে বিষয়ে আপনার দক্ষতা আছে সেটার উপর তো শিখতে থাকবেনই, কিন্তু এর বাইরেও আপনি প্রতিদিন আপনার ওই প্রফেশন রিলেটেড বিষয়গুলো বা আপনি যে বিষয়ে সাকসেস পেতে চাচ্ছেন সেইটা রিলেটেড নতুন নতুন জিনিসগুলো শিখতে থাকুন, আপডেট হতে থাকুন। আপনার ধরেন আপনি একটা ব্যাংকে চাকরি করেন, আপনি এক্সেল খুব ভালো পারেন না, এক্সেল ভালো করে শিখে নিন এবং এক্সেল শেখার পরে শুধু ওইটুকুতেই থেমে থাকুন না, আপনার অফিসের কাজে যেটুকু লাগে সেটুকু শিখে আপনি বসে থাকলেন তা না, সময়ের সাথে সাথে দেখবেন আপনার অফিসের কাজের প্যাটার্ন চেঞ্জ হবে, সেখানে আপনার কাজের পরিধি বাড়বে। তখন দেখবেন আপনি এক্সেলের পূর্বের যে কাজ ছিল সেটা এখন অনেক পুরাতন হয়ে গেছে, আপনাকে এখন নতুন কিছু শিখতে হচ্ছে, নতুন কিছু দক্ষতার প্রয়োজন হচ্ছে। সেই জন্য আপনি নতুন যখন কোনো কিছু আপডেট আসে তখন সেটা আবার শিখে নিন। এইভাবে নিজেকে আপডেট রাখুন। যখন আপনি প্রতিনিয়ত নতুন কিছু শিখবেন, নতুন কিছু জানবেন এবং পুরো পৃথিবীর সঙ্গে আপডেট থাকবেন ওই বিষয় রিলেটেড, ওইটা রিলেটেড আরও যেগুলো আউটসাইড বিষয়গুলো আছে সেগুলো নিয়ে যখন আপনি প্রতিনিয়ত নতুন নতুন জিনিসগুলো শিখবেন তখন আপনি অন্যদের থেকে অনেক বেশি ইনরিচড হবেন এবং ইনরিচড হলেই তখন দেখবেন যে আপনার একটা আলাদা ভ্যালু আপনি ক্রিয়েট করতে পেরেছেন এবং সেই কারণে তখন আপনাকে আপনার কর্তৃপক্ষ সবার আগে বেশি মূল্যায়ন করবে। এবং আপনি যখন এই দক্ষতা, এই জ্ঞান এবং এই আপডেট নলেজ দিয়ে আপনি যখন কোনো কিছু সলভ করবেন তখন সেটার জন্য আপনি বাড়তি পুরস্কারও পাবেন, বাড়তি সাকসেসও পাবেন, বা আপনার যে এক্সপেক্টেড সাকসেস আপনি চাচ্ছিলেন সেই সাকসেসটা আপনি তখন সেখান থেকে পাবেন। পৃথিবীতে ইনফরমেশন এবং নলেজের পরিধিটা এখন এত ব্যাপক হয়ে গেছে যে আপনি কতটা শিখবেন এইটা আসলে ইম্পসিবল। যে আপনি জ্ঞানের অনুশাখা যদি আপনি ধরেন সেটাও শিখে শেষ করতে পারবেন না যদি আপনি শিখতে চান। যেহেতু অনেক কিছু শেখার আছে, সব কিছু আমার শেখার প্রয়োজনে, আমার যতটুকু কাজের প্রয়োজনে শেখা প্রয়োজন সেইটুকু আমাকে শিখতে হবে। আপনার কাজ, আপনার সাকসেস এবং আপনার ভবিষ্যৎ প্ল্যান সব কিছু মিলিয়ে আপনাকে যেভাবে যতদূর আগাইতে হবে সেই পরিমাণে আপনাকে শিখতে থাকতে হবে প্রতিদিন। প্রতিদিন শেখার মধ্যে দেখবেন আপনি নিজেকে একটা অন্য লেভেলে নিয়ে গেছেন এবং সেই কারণে আপনার কনফিডেন্স লেভেলও এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে সেখানে তখন আপনাকে কেউ সহজে পিছনে ফেলতে পারবে না। সুতরাং এই সবগুলো বিষয় বিবেচনা করে আপনার প্রথম কাজ হচ্ছে প্রতিনিয়ত নতুন নতুন কিছু শিখতে থাকা বা লার্নিং প্রসেসটার উপর সবসময় আপনার কাজ করা উচিত। নাম্বার 2 হচ্ছে কোনো একটা নির্দিষ্ট স্কিলের উপর স্পেশালি স্কিলড হওয়া, মানে ওই বিষয়ে একদম হায়ার লেভেলের এক্সপার্ট হওয়া। এইটার বিষয়ে প্রথমে আপনার মনে রাখা উচিত যে বিষয়টার প্রতি আপনার মনের আবেগ এবং ভালোবাসা কাজ করে সেই বিষয়টা নিয়ে আপনাকে কাজ করতে হবে, সেই স্কিলটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। ধরুন আপনি ব্যবসা পছন্দ করেন, আপনি ব্যবসা পছন্দ করে থাকলে আপনাকে ব্যবসার উপরে স্কিল অর্জন করতে হবে এবং সেটা বিশেষ করে ফিক্সড করতে হবে আপনি আসলে কি ধরনের ব্যবসা পছন্দ করেন। আপনি সবজির ব্যবসা পছন্দ করেন, না আপনি ঘড়ির ব্যবসা পছন্দ করেন, না আপনি ডায়মন্ডের ব্যবসা পছন্দ করেন। আপনি ঠিক যে ধরনের ব্যবসা আপনার পছন্দ, যে ধরনের ব্যবসা করতে আপনার ভালো লাগে, আপনি সেই ধরনের ব্যবসার উপরে জ্ঞান এবং দক্ষতা অর্জন করতে থাকুন, একটার পর একটা করতে থাকুন। কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডেল করতে হয়, কিভাবে নেটওয়ার্ক তৈরি করতে হয়, কিভাবে একটা বিজনেস ডিল করতে হয়, একটা ডিড করতে হয়, এভরিথিং। এইভাবে একটার পর একটা ওইটার উপরে স্কিল অর্জন করতেই থাকুন, করতেই থাকুন এবং এটা নিয়ে ইন্টারন্যাশনালি কিভাবে ব্যবসা হয়, এই ধরনের বিষয়গুলো আপনি একটার পর একটা দক্ষতা অর্জন করতে থাকুন। তখন দেখবেন সব বড় বড় ক্লায়েন্টগুলো আপনার কাছে আসতেছে। সো আপনি যে দক্ষতাটা পারেন সেটাকে আরও ধার দিন, আরও ধার দিন, সেটাকে আরও ডেভেলপ করুন, আরও প্রোগ্রেস করুন এবং এইভাবে সেই নির্দিষ্ট স্কিল আপনি দক্ষ হতে হতে এক্সট্রিম লেভেলের একটা জায়গায় যান যেখানে আপনার কাছাকাছি আর কেউ থাকবে না, যেখানে আপনাকে বিট করার মতন আর কেউ থাকবে না।
শুধু আপনার অফিসে না, আপনার প্রতিষ্ঠানের প্রতিদ্বন্দ্বী অফিস যেগুলো, সেগুলো তো আপনার লেভেলের যেন কেউ না থাকে। তাহলে দেখবেন যে ওই কোম্পানিতে আপনার এমন একটা জায়গা তৈরি হয়েছে যে জায়গাটা অন্য কেউ আসতে হইলে তাকে আরও হাজার হাজার বছর সাধনা করে আসতে হবে। সো নির্দিষ্ট একটা স্কেলে একদম বেস্ট অফ the best হন, তাহলেই শুধুমাত্র আপনি অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবেন। নাম্বার 3 হচ্ছে নিজের ইউনিকনেস খুঁজে বের করা। আপনার ইউনিকনেস খুঁজে বের করার জন্য আপনাকে নিজেকে কয়েকটা প্রশ্ন করতে হবে যে আমি যে কাজটা করি এই কাজটা অন্যদের থেকে ভালো পারি কিনা। এবং নাম্বার 2 আপনাকে জিজ্ঞেস করতে হবে যে আমার ছোটবেলা থেকে আমার মধ্যে এই বিষয়টার প্রতি স্পেশালি কোনো ইন্টারেস্ট বা আগ্রহ ছিল কিনা, বা আমি তখনও এই কাজগুলো অনেক ভালোভাবে করতে পারতাম কিনা। এবং নাম্বার 3 হচ্ছে যে এই কাজ করতে গেলে আপনার ভালো লাগা কাজ করে কিনা, প্রচণ্ড রকমের ভালো লাগা কাজ করবে। যদি এই তিনটা জিনিসের সমন্বয় কোনো একটা নির্দিষ্ট বিষয়ের প্রতি আপনার হয়, তাহলে বুঝতে হবে ওই বিষয়ে আপনার ইউনিকনেস আছে। আপনার ইউনিকনেস যদি আপনি খুঁজে পান, তাহলে ওই ইউনিকনেসই আপনাকে সারা পৃথিবীর মধ্যে অপ্রতিদ্বন্দ্বী করে তুলবে এবং সবার থেকে আপনাকে এগিয়ে রাখবে। এটা আরজে কিবরিয়ার একটা পডকাস্টেও আমরা শুনেছিলাম যে উনি বলেছিলেন, উনি সেখানে গেস্ট ছিলেন মেবি, এবং ইয়াহিয়া আমিন উনি হচ্ছে হোস্ট ছিলেন। তো উনি সেই ভিডিওতে বলেছিলেন যে পৃথিবীতে যতদিন পর্যন্ত আপনার মধ্যে আপনার যে ইউনিকনেস সেটা যদি আপনি খুঁজে না পান, তাহলে আপনি ওই বিষয়ে কখনোই আপনার সেই কাঙ্ক্ষিত বা সেই এক্সপেক্টেড সাকসেসের দেখা পাবেন না। উনি একটা এক্সাম্পল দিয়েছিলেন, আমার এক্সাম্পলটা খুবই ভালো লেগেছিল। সেটা হচ্ছে যে ধরুন আপনি একটা শহরে অনেক হোটেল আছে এবং সেই অনেক হোটেলগুলোতেই আলু ভর্তা পাওয়া যায়, বাট একটা হোটেল এমন আছে যেই হোটেলের আলু ভর্তা স্পেশাল, ওই স্পেশাল আলু ভর্তাটা আর কোনো হোটেলে পাওয়া যায় না। ইভেন ওই আলু ভর্তাটা যে বানায় তার হাতটাও স্পেশাল, এবং আপনি ওই হাতটাও আর কোথাও পাবেন না। ওই হাত যেখানে যাবে ওই স্পেশাল আলু ভর্তাটা সেখানেই যাবে। সো একই কথা হচ্ছে আপনার ইউনিকনেসের ব্যাপারও। আপনি যখন ওই রকম একটা ইউনিকনেস নিজের মধ্যে খুঁজে পাবেন যে আপনি আসলে কোন বিষয়ে ইউনিক, তখন দেখবেন যে আপনার ওইটার ভ্যালু পৃথিবীর অন্য সবার থেকে বেশি ওই বিষয়ে, তখন আপনি ওই বিষয়ে অন্যদের থেকে সবসময় এগিয়ে থাকবেন। এখন ধরুন আপনি আপনার ইউনিকনেস খুঁজে পেলেন এবং আপনি একটা বিশেষ একটা স্কিলেও সবার থেকে বেস্ট অফ the best হতে চাচ্ছেন, তাহলে সেটা কীভাবে হবে? সেই ক্ষেত্রে ওই স্কিলের ফান্ডামেন্টাল যত জিনিস আছে সবগুলো আপনাকে A to Z খুব ভালোভাবে শিখতে হবে। ফান্ডামেন্টাল বিষয় শেখা হলে ওই বিষয়ের উপর সেরা বই, ওই বিষয়ের উপর সেরা ভিডিও, সেরা পডকাস্ট, সেরা আর্টিকেল, সেরা রিসার্চ পেপার, এভরিথিং আপনাকে পড়তে হবে, এভরিথিং আপনাকে জানতে হবে। ওই বিষয়ের ভালো প্র্যাকটিক্যাল কাজ কোথায় হয় সেখানে আপনাকে যেতে হবে, সেখানে গিয়ে প্র্যাকটিক্যালি সেখানে আপনাকে করতে হবে এবং সেটা করার সুযোগ আপনাকে গ্রহণ করতে হবে। ওই বিষয়ে আপনার নাগালের মধ্যে আপনার এক্সপার্ট মানুষ যারা, তাদের সঙ্গে আপনাকে মিশতে হবে। তাহলে এইভাবে আপনি আপনার ইউনিকনেস যে বিষয়ে রয়েছে, যে স্কিলটাতে আপনি বিশেষভাবে ফোকাস করতে চাচ্ছেন, সেই স্কিলে একদম পারফেক্টলি স্কিলড হয়ে উঠবেন। এবং এই ক্ষেত্রে আরও মনে রাখার মতন বিষয় হচ্ছে যে এইটাকে আপনাকে পুরো প্ল্যান মাফিক সাজাইতে হবে। আপনি সেই বিষয়টা কতদিনে শিখবেন, কতদিনে সেটাতে এক্সপার্ট হবেন, ছোট ছোট ভাগ করে নিতে হবে। বোরিং লাগলেও সেই বোর্ডমটা আপনাকে কাটিয়ে উঠে আবার বসতে হবে।
যতবার আপনার বাধা আসবে ততবার আপনি জেদ করে আবার সেটা নিয়ে কাজ করতে বসতে হবে। আর আপনার তো ভালো লাগা আছে, ভালো লাগা থেকে তো কাজ করবেনই, তারপরেও যখন আপনার সেটা নিয়ে একঘেয়েমি লাগবে, বারবার সেই একঘেয়েমিটাকে বিট করে আপনার মনের শক্তি বাড়িয়ে আপনাকে আবার সেটা নিয়ে বসতে হবে, তাহলে আপনি সেটাতে সাকসেস হবেন। এবং মনে রাখতে হবে সেই জিনিসটাকে রিপিট, রিফ্লেক্ট এবং ইমপ্রুভ করতে হবে। রিপিট মানে বারবার রিপিট না করলে কোনো কাজে আপনি সাকসেস হতে পারবেন না। রিফ্লেক্ট মানে সেটার যেন রিফ্লেকশন থাকে আপনি যেটা করতেছেন, এবং ইমপ্রুভমেন্ট। প্রতিদিন হয়তো আপনি একটা চা বানাচ্ছেন, ধরুন আপনার একটা চায়ের স্টল রয়েছে, আপনি চা বানাচ্ছেন এবং আপনি প্রতিদিন যে সেই চাটা বানাচ্ছেন সেই চাটা যেন আপনার আগের দিনের থেকে ভালো হয়, সেটা ইমপ্রুভমেন্ট আপনাকে খেয়াল করতে হবে। ইমপ্রুভমেন্ট না থাকলে আপনি প্রতিদিন গড়পড়তা একই কাজ করে গেলে আপনি সেখান থেকে সেই কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না, সেই সাকসেস পাবেন না। নাম্বার 4 হচ্ছে বিল্ডিং স্ট্রং নেটওয়ার্ক। নেটওয়ার্ক ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আপনার ধরুন আপনার ইউনিকনেস আছে, আপনার একটা স্ট্রং স্কিল আছে যেটাতে আপনি সবার থেকে বেস্ট, বাট আপনার নেটওয়ার্কিং নাই, নেটওয়ার্কিং আপনার জিরো। নেটওয়ার্কিং যদি জিরো হয় তাহলে আপনি সেই প্রসেস, নেটওয়ার্কিং যদি আপনার জিরো হয় তাহলে সেই প্রফেশনে আপনি অবশ্যই ব্যর্থ হতে বাধ্য। আগেরগুলো সবগুলো অর্জন করার পরে নেটওয়ার্কিং হচ্ছে আপনার সবচেয়ে বড় অস্ত্র। নেটওয়ার্কিং এর মাধ্যমে শুধুমাত্র আপনি আপনার কাঙ্ক্ষিত ক্লায়েন্ট বা কাঙ্ক্ষিত সার্ভিসটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারবেন, বা আপনি যেভাবে সাকসেস পেতে চাচ্ছেন সেটার জন্য কিছু মানুষের প্রয়োজন এবং এই মানুষগুলোকে একসঙ্গে আপনার নাগালে নিয়ে আসাটাই হচ্ছে আপনার নেটওয়ার্ক। নেটওয়ার্ক বাড়ানোর জন্য চেষ্টা করুন। নেটওয়ার্ক বৃদ্ধির জন্য আপনাকে কাজ করতে হবে অনবরত, প্রতিদিন নতুন নতুন মানুষের সঙ্গে মিশতে হবে, সেই মানুষগুলোর সাথে আপনার সখ্যতা গড়ে তুলতে হবে, সেই মানুষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে হবে, অফলাইন অনলাইন সব ধরনের যোগাযোগে আপনাকে অভ্যস্ত হতে হবে। এই ধরনের যত রকমের ফ্যাক্টগুলো আছে সব ফ্যাক্টগুলো মেনটেন করে আপনাকে নেটওয়ার্ক বৃদ্ধি করতে হবে। নেটওয়ার্কের মাধ্যমে কি করা যায় সেটার জন্য অনেক বড় কোনো এক্সাম্পলের প্রয়োজন নয়। আমাদের সামনে অনেক মারাত্মক একটা এক্সাম্পল রয়েছে, সেটা হচ্ছে ফেসবুক বা ইনস্টাগ্রাম বা এই টাইপের আরও যেগুলো আছে। আপনি বুঝতেই পারছেন পুরো পৃথিবীকে তারা একটা জালের মধ্যে আটকে ফেলেছে। মুহূর্তের মধ্যে পৃথিবীর সব মানুষের সব তথ্য যদি তারা এখন নিতে চায়, তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। এবং এই নেটওয়ার্কের ব্যবসায় কত বিলিয়ন বিলিয়ন ডলার তারা প্রতিদিন ইনকাম করছে, সেখান থেকে তারা কি পরিমাণ সাকসেস নিজেদের ঘরে নিয়ে যাচ্ছে সেটা আপনি আমি সবাই জানি। সো নেটওয়ার্কিংয়ের গুরুত্ব, নেটওয়ার্কিং কত শক্তিশালী একটা টুল, এইটা বলা বা ব্যাখ্যা করার কোনো প্রয়োজনই নাই। সো যে কোনো মূল্যে আপনার নেটওয়ার্ক বৃদ্ধি করুন। নাম্বার 5 হচ্ছে আপনার নিজের মেন্টাল এবং ফিজিক্যাল হেলথের প্রতি খেয়াল রাখুন। আপনি যতক্ষণ পর্যন্ত ঠিক রয়েছেন ততক্ষণ পর্যন্ত পৃথিবী আপনার সামনে রয়েছে। আপনি যখন ঠিক নেই তখন পৃথিবী আর আপনার সামনে নেই বা আপনি পৃথিবীতে নাই। এবং আপনি দিনের পর দিন যদি বিছানায় পড়ে থাকেন তাহলে আপনার ব্যবসা একসময় ধ্বংসের মুখে পড়বে, আপনার কেরিয়ার ধ্বংসের মুখে পড়বে, আপনার চাকরি চলে যাবে, এভরিথিং। সো সব কিছু করার আগে আপনাকে সবসময় আগে নিজের হেলথ এবং মেন্টাল হেলথ দুটোকেই আপনাকে মেনটেন করতে হবে, দুটোকেই ভালো রাখতে হবে। সেটার জন্য অবশ্যই ফিজিক্যাল এক্সারসাইজের কোনো বিকল্প নাই। মেন্টাল হেলথ ভালো রাখার জন্য মনকেও সময় দিতে হবে, আপনার ফ্যামিলিকে সময় দিতে হবে, আপনার ফ্যামিলি লাইফকে ব্যালেন্স করে চলতে হবে। তাহলে শুধুমাত্র আপনার মেন্টাল হেলথও অনেক ভালো থাকবে। এই বিষয়গুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যদি আমরা আমাদের লাইফে অন্যদের থেকে এগিয়ে চলি। যেই পাঁচটা পয়েন্ট যদি আমরা আমাদের ব্যক্তিগত জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে অবশ্যই আমরা সেই কাঙ্ক্ষিত সাকসেসের দেখা পাবো এবং অন্যদের থেকে সবসময় এগিয়ে থাকতে পারবো। এবং অন্যদের থেকে এগিয়ে থাকা অবশ্যই প্রয়োজন, কারণ না হলে আপনি হেরে যাবেন। এই পৃথিবীতে প্রতি মুহূর্ত যেখানে কম্পিটিশন অনেক অনেক গুণ বেড়ে যাচ্ছে আগের থেকে, সেখানে আপনাকে আমাকে অবশ্যই অন্যদের থেকে এগিয়ে থাকার চেষ্টা করতে হবে। অন্যদের থেকে এগিয়ে যেতে না পারলেও আপনি সেই রেসে টিকে থাকতে পারবেন, বাট আপনি যদি অন্যদের থেকে এগিয়ে থাকার চিন্তাই না করেন, তাহলে আপনি রেসের বাইরে ছিটকে পড়ে যাবেন এবং সেক্ষেত্রে জীবনের অনেক বড় একটা পরাজয়, অনেক বড় ব্যর্থতা আমাদের সামনে চলে আসবে। তো এই পাঁচটা বিষয় সবাই আমরা খুব ভালোভাবে নিজেদের জীবনে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। এবং আমার এই ভিডিওটি আমি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পেজ ফলো করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভবিষ্যতে বা আগামীতে ইনশাল্লাহ আরও সুন্দর কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফিজ।